হ্যাঁ,
আচ্ছা, আপনারা মানে মাল অন্য জায়গায় কিনে এনে আপনার এখানে মানে কাস্টমারকে দেন।
আমরা বাড়ি এনে সেল করি।
হ্যাঁ আচ্ছা, এক লিটার দুধের গরু কেমন দাম পড়ে?
এক লিটার দুধের গরুর দাম পাঁচ হাজার টাকা পড়ে।
আচ্ছা, পাঁচ হাজার টাকা ওই দামে পড়ে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, শুধু আপনার কাছে এখন এই এই গরুটাই আছে না আরো আছে?
এ আরও আছে গরু আমাদের, আমাদের গরু খাটালে যে।
তো আপনাদের গরু চাটালটা কোথায় যে আপনাদের গরু রাখেন? তো বন্ধুরা যেমন দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু গরু খাটাল হয়েছে, আমরা কিন্তু খাটালের দিকেও যাওয়ার চেষ্টা করব। তো তার আগে কিন্তু আমরা ভাইয়ের ফোন নাম্বারটা নিয়ে নেবো, যেহেতু এসছি আমি স্ক্রিনে দিয়ে দিয়ে রাখবো, সেটা ইনার কি এটা বুঝবেন কিভাবে? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলুন।
Phone number six two nine four eight two five zero double seven,
six two. আচ্ছা, আপনাকে বোঝার জন্য আরেকবার জিজ্ঞাসা করলে আরেকবার বলে দেন।
six two nine four eight two five zero double seven.
ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটা গরু বেরিয়েছে। তো খাটাল দিয়ে একটা করে বের করে দেখানো, যেহেতু ভিতরে অন্ধকার, তো অন্ধকারে হয়তো আপনারা বুঝতে পারবেন না, তাই আপনাদের জন্য কিন্তু বাইরে বের করে গরুটা দেখানো হচ্ছে। আচ্ছা, এই গরুটা কেমন দুধ দেয়?
এ ওটা পঁচিশ ছাব্বিশ লিটার দুধ দেয়।
পঁচিশ ছাব্বিশ লিটার।
হ্যাঁ,
আচ্ছা, এর তো মানে দুধের তো মানে যেটা আটাল হয় ওটা কিন্তু বড় হওয়ার দরকার, তো কম কেন?
এইমাত্র দোয়া হয়ে গেল গরুটা।
এই মুহূর্তে দোয়া হলো, আমিও দেখেছি, তাই বন্ধুদেরকে একটু বলার জন্য আমি শেয়ার করে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো অবশ্যই এই যে আপনারা বাঁট দেখলে তো বুঝতে পারবেন। তো এটা মন্ডি রয়েছে নাকি?
হ্যাঁ, এটা মন্ডি গরু।
তো বন্ধুরা দেখুন এটা মন্ডি রয়েছে। তো এটা কি জাতের গরু?
এটা হচ্ছে সাইবালের সাথে হলস্টাইন আর গিল্যান্ডো গরু।
আচ্ছা, সাইবার সাথে হলস্টিন ক্রস আছে, আর গরুটার নাম হচ্ছে গ্ল্যান্ডো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা কিন্তু নামটা কিন্তু দুর্দান্ত আর গরুটা কিন্তু দুর্দান্ত। আর আমরা কিন্তু দুর্দান্তর দিকে দেখবো না, আমরা কিন্তু দুধ দেখবো। তো এর কত দুধ দেয়?
এ পঁচিশ ছাব্বিশ লিটার দুধ দেয়।
পঁচিশ ছাব্বিশ লিটার।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই পঁচিশ ছাব্বিশ লিটার দুধ দেয়। এবং আমার যেসব বন্ধুরা নিয়ে যাবে, নিয়ে যে লস খাবে না তো?
না, এখানে এসে দুধ দেখে নিতে পারবে।
আচ্ছা, দুধ দেখে দুইয়ে নিয়ে যেতে পারবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা ক লিটার দুধ দেয়?
এটা পঁচিশ ছাব্বিশ লিটার দুধ দেয়।
দাম কি দেখছেন?
এর দাম এক লাখ কুড়ি।
এক লাখ কুড়ি। তো বন্ধুরা একবার দেখে নিন, এক লাখ কুড়ি। এবার ঘুরিয়ে ফিরে দেখান। তো আপনাকে আবার ঘুরিয়ে ফিরে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং এক লাখ কুড়ি দাম রাখছে, পঁচিশ থেকে ছাব্বিশ লিটার দুধ দেয়। ঠিক আছে, এটা আমরা দেখালাম। আরও তো রয়েছে আপনার কাছে নাকি? আমরা কিছু বাছুর দেখবো। আপনারা তো পঁচিশ লিটার ছাব্বিশ লিটার দেখালেন এবং তিরিশ লিটারটা দেখালেন। এবার আমরা কিছু মানে বখনা বখনা দেখবো, যেগুলো হচ্ছে আমার বন্ধুরা একটু কম দামের মধ্যে নিতে পারবে, ভালো ভালো জাতের দেখবো। হ্যাঁ, ভালো জাতের দেখাবেন তো? বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বখনা বের করানো হয়েছে। তো এটা কি জাতের বখনা আছে?
এটা এবিএস।
এবিএস।
হ্যাঁ,
আচ্ছা, এবিএস মানে কি?
আচ্ছা, এবিএসটা কি জাতের?
এই বীজটা হচ্ছে বাইরের জাতের বীজ, যা প্রথম বিয়ে নেই তিরিশ লিটার দুধ দেয়।
আচ্ছা, প্রথম বিয়ে নিয়ে তিরিশ লিটার দিবে।
হ্যাঁ, প্রথম বিয়ে নেই তিরিশ লিটার দুধ দেবে।
তো বন্ধুরা দেখে নিন, প্রথম বিয়ে নিয়ে তিরিশ লিটার দুধ দিবে বলছেন। আচ্ছা, এগুলোর মানে দাম কেমন রাখেন আপনারা? খুব সুন্দর গরুটা আছে জাত।
এগুলোর দাম পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ, দু তিন মাসের মধ্যে ডাকবে এরা।
আচ্ছা, পঞ্চাশ, আচ্ছা দু তিন মাসের মধ্যে টাকা পঞ্চাশ হাজার টাকা দাম রাখছেন।
হ্যাঁ,
আচ্ছা, দাম কম করা যাবে না আমার বন্ধুদের জন্য?
সে আসলে দাম কিছু কম বেশি হয়ে যাবে।
দাম কমিয়ে দেওয়া যাবে তো?
হ্যাঁ,
আর আপনারা ভালো কোয়ালিটির মানে গরু দিবেন তো, কাউকে ঠকাবেন না তো?
না, এসে দুধ দেখে নেবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু আমরা আজকের ভিডিওটা শেষ করবো। এবার বাচ্চাটা একবার দেখে নিন, ভালো ঘুরিয়ে নিন।
হুম, বাছুরটা দেখাচ্ছি।
ঠিক আছে, রেখে দিয়েছেন। তো বন্ধুরা যেমন দেখলেন, আজকে ভিডিওটা আমি শেষ করছি। তো আপনার জন্য পরবর্তী ভিডিও আবার অবশ্যই আনবো, ঠিক আছে?